দিল্লিতে গেরুয়া ঝড়, খুশিতে রায়গঞ্জে বিজেপির বিজয় মিছিল। দিল্লিতে সাতাশ বছর পর গেরুয়া ঝড়ে আটচল্লিশটি সিটের জয় জয়কার। সেই খুশির আবহে এদিন শনিবার রায়গঞ্জে বিজয় মিছিল এবং বিজয় উৎসব পালন করলেন বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন বিজেপির কর্মী সমর্থকেরা রায়গঞ্জ শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বাজি, পটকা ফাটিয়ে এবং গেরুয়া আবির মেখে মূলত বিজয় উৎসব পালন করলেন। এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, রাজধানী শহর দিল্লিতে আমাদের সংগঠন বিজেপি আপকে হারিয়ে বিপুল পরিমাণে জয় জয়কার হয়েছে, আর ঠিক সেই কারণে আজ বিজয় উৎসব পালন করা হলো। এরপর আগামীতে বিহারের ভোটেও জয় জয়কার হবে। তিনি কটাক্ষের সুরে আরও বলেন, দিল্লিতে আপ বিদায় হলো, এরপর দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গেও পাপকে অর্থাৎ তৃণমূলকে হারিয়ে বিদায় দেওয়া হবে বলে তিনি জানান। এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলছেন শুনুন বিস্তারিত।
দাদা, আজকে আহ, মিছিল করলেন, কোথা থেকে কোথায় গেলেন এবং কেনই বা করলেন?
দিল্লিতে পদ্ম ফুটেছে, দিল্লিতে বিশাল জয়, ভারতীয় জনতা পার্টির এই জয়ে ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তা দিল্লির নির্বাচনেও গেছিল, আর সেই জয়ে উৎসাহিত হয়ে দিল্লির জয়কে ধরে নিয়ে পঁচিশে দিল্লির থেকে আপকে বিদায় করেছে, ছাব্বিশে এই বাংলা থেকে তৃণমূল নামক পাপকে বিদায় করবে। আর সেই তৃণমূল নামক পাপকে বিদায় করার জন্য দিল্লির এই জয় বাংলার কার্যকর্তাদের, পশ্চিমবাংলার কার্যকর্তাদের আলাদা অক্সিজেন যোগাবে, আলাদা উৎসাহ যোগাবে। দেখতে পাচ্ছেন কার্যকর্তারা উৎসাহিত হয়ে বাজি, পটকা, আবির, মিষ্টি বিতরণ করে তাদের উৎসাহ ব্যক্ত করছে।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।